ওম নমঃ শিবায়। মকর রাশির জন্য মে মাস দুই হাজার পঁচিশ সালের গ্রহের অবস্থান কেমন থাকবে তা আলোচনা করা হলো। গ্রহের অবস্থান, প্ল্যানেটারি পজিশনস। রবি, সান মাসের শুরুতে আপনার চতুর্থ ভাবে চতুর্থপতি অবস্থান করবে। মাসের মাঝামাঝি সময়ে এটি আপনার পঞ্চম ভাবে প্রবেশ করবে। চন্দ্র, মুন, চন্দ্র বিভিন্ন রাশিতে অবস্থান করবে এবং মনের অবস্থা পরিবর্তনশীল থাকবে। মঙ্গল, মার্স মাসের শুরুতে আপনার ষষ্ঠভাবে অবস্থান করবে, যা সাহস ও প্রতিযোগিতার ক্ষেত্র। মাসের মাঝামাঝি সময়ে এটি আপনার সপ্তম ভাবে প্রবেশ করবে। বুধ মাসের শুরুতে আপনার পঞ্চম ভাবে অবস্থান করবে, যা বুদ্ধি ও যোগাযোগের ক্ষেত্র। মাসের মাঝামাঝি সময়ে এটি আপনার ষষ্ঠভাবে প্রবেশ করবে। বৃহস্পতি, জুপিটার আপনার ষষ্ঠভাবে অবস্থান করবে, যা বৃদ্ধি ও সুযোগের ক্ষেত্র। শুক্র, ভিনাস মাসের শুরুতে আপনার চতুর্থভাবে অবস্থান করবে, যা আরাম ও সম্পর্কের ক্ষেত্র। মাসের মাঝামাঝি সময়ে এটি আপনার পঞ্চম ভাবে প্রবেশ করবে। শনি, স্যাটার্ন আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করবে, যা ধৈর্য ও আর্থিক স্থিতিশীলতার ক্ষেত্র। রাহু, রাহু আপনার তৃতীয়ভাবে অবস্থান করবে, যা যোগাযোগ ও ছোট ভ্রমণের ক্ষেত্র। কেতু, কেটু আপনার নবমভাবে অবস্থান করবে, যা আধ্যাত্মিকতা ও ভাগ্যের ক্ষেত্র। সম্ভাব্য প্রভাব, পসিবল ইনফ্লুয়েন্সেস। পারিবারিক জীবন ও আরাম, ফ্যামিলি লাইফ অ্যান্ড কমফোর্ট। মাসের শুরুতে পারিবারিক বিষয়ে মনোযোগ দিতে হতে পারে। মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং গৃহে শান্তির পরিবেশ বজায় থাকবে। মাসের মাঝামাঝি সময়ে সন্তানের বিষয়ে চিন্তা বাড়তে পারে। কাজের ক্ষেত্র ও প্রতিযোগিতা, ওয়ার্কপ্লেস অ্যান্ড কম্পিটিশন। কর্মক্ষেত্রে আপনার সাহস ও উদ্যম বৃদ্ধি পাবে। প্রতিযোগিতামূলক পরিস্থিতিতে আপনি ভালো ফল করবেন। মাসের মাঝামাঝি সময়ে ব্যবসায়িক অংশীদারির ক্ষেত্রে কিছু আলোচনা হতে পারে। যোগাযোগ ও বুদ্ধি, কমিউনিকেশন অ্যান্ড ইন্টেলেক্ট। আপনার বুদ্ধি ও যোগাযোগের দক্ষতা বৃদ্ধি পাবে। নতুন কিছু শেখা বা লেখার জন্য এটি ভালো সময়। মাসের মাঝামাঝি সময়ে কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা প্রয়োজন। আর্থিক অবস্থা, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা বজায় থাকবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে। সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া উচিত। স্বাস্থ্য, হেলথ। মাসের শুরুতে ছোটখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তবে নিয়মিত যত্নের মাধ্যমে তা ঠিক হয়ে যাবে। মাসের মাঝামাঝি সময়ে জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা প্রয়োজন। ভাগ্য ও আধ্যাত্মিকতা, লাক অ্যান্ড স্পিরিচুয়ালিটি। আধ্যাত্মিক চিন্তাভাবনা বৃদ্ধি পাবে এবং ধর্মীয় স্থানে ভ্রমণের সুযোগ আসতে পারে। পিতার সাথে সম্পর্ক ভালো থাকবে এবং তার পরামর্শ আপনার জন্য উপকারী হতে পারে। সম্পর্ক, রিলেশনশিপস। মাসের মাঝামাঝি সময়ে প্রেমের সম্পর্কে নতুন মোড় আসতে পারে। বন্ধুদের সাথে ভালো সময় কাটবে। বিবাহিত জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আলোচনার মাধ্যমে তা সমাধান করা সম্ভব।
গুরুত্বপূর্ণ বিষয়, ইম্পর্ট্যান্ট পয়েন্টস। এই মাসটিতে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। যোগাযোগের ক্ষেত্রে স্পষ্টতা বজায় রাখা জরুরি। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন এবং বুঝে শুনে খরচ করুন। স্বাস্থ্যকে অবহেলা করবেন না। পরামর্শ, অ্যাডভাইস। নিয়মিত শিবের পূজা করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। প্রতি সোমবার শিবলিঙ্গে জল ও দুধ অর্পণ করুন। ধ্যান ও যোগাভ্যাসের মাধ্যমে মানসিক শান্তি বজায় রাখুন। গুরুজনদের সম্মান করুন এবং তাদের আশীর্বাদ গ্রহণ করুন। মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যফল। আপনার ব্যক্তিগত রাশিফল এবং গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে এই মাসে আরও পরিবর্তন দেখা যেতে পারে। ওম নমঃ শিবায়। আপনার মাসটি শুভ হোক।